Hello everyone, this is Shaharukh Islam and you are watching বসুন্ধরা নার্সারি. So আপনারা আমাদের যে ড্রাগনের ভিডিও আপনারা দেখেছেন, আমি আজকে আপনাদের যে স্টক দেখাচ্ছি, আমাদের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ড্রাগনের চারা অলরেডি লোডিং চলছে। এটা হচ্ছে ছোট কোয়ালিটির যে চারাটা আছে, এই চারাটা কিন্তু আজকে আমাদের এখান থেকে লোডিং হচ্ছে। আমাদের এবছর নিয়ার অ্যাবাউট পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখের মতো স্টক আমাদের কাছে রেডি রয়েছে এবং এই যে সরু চারাটা, এর স্টক অনেকটাই রয়েছে। এবং দেখতে পাচ্ছেন আজকের দিনে কিন্তু আমাদের এখানে অলমোস্ট প্রায় চার থেকে পাঁচ হাজার চারা আমাদের এখানে লোডিং চলছে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যারেট লোডিং হচ্ছে। তো আপনারা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে নার্সারিম্যান দেখছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে এই চারা নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। এই চারা আপনাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে আমি একবার স্টকটা যদি দেখাই, আপনার স্টক দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রচুর পরিমাণ কিন্তু স্টক রয়েছে এবং আমাদের পিছনে স্টক রয়েছে। তো চারিদিকে আমাদের প্রচুর পরিমাণ ড্রাগনের স্টক এবার করা হয়েছে। আপনার যদি এই সরু চারা, মানে যে সেকেন্ড কোয়ালিটির যে চারাটা, এই চারাটা যদি আপনাদের এনকোয়ারি থেকে থাকে, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আর হচ্ছে আপনাদের যদি ফ্রেশ কোয়ালিটি চারা লাগে, সেই চারাও কিন্তু আমাদের কাছে রয়েছে। তার জন্য আপনারা আমাদের চ্যানেলের ভিতরে ঢুকে প্রচুর ভিডিও দেখতে পাবেন যে মোটা চারারও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে। তো আজকে হচ্ছে আমরা যে ছোট চারাটা, এই চারাটা আজকে আমরা লোড করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যারেট লোড এখান থেকে করা হচ্ছে। তো এই চারা যদি আপনাদের এনকোয়ারি থেকে থাকে, অবশ্যই কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Thank you.